দাঁতের ফিলিং কোনটি সবচেয়ে ভালো? সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। আজ কথা বলছি যে দাঁতের ফিলিং কোনটি সবচেয়ে ভালো এই বিষয়ে। অনেক সময় দেখা যায় দাঁতে ক্যাভিটি হয়ে গেলে বা কোনো কারণে দাঁতে যদি ফ্র্যাকচার হয়, ভেঙে যায় কোনো অংশ, তখন কিন্তু রিপেয়ার করার প্রয়োজন পড়ে। রিপেয়ারের যে সবচেয়ে সুবিধাজনক পদ্ধতি সেটি হচ্ছে ফিলিং করে সেই গ্যাপ বা ভাঙা অংশটিকে ঠিক করে দেওয়া। এরকম ফিলিং বিভিন্ন রকমের হয়ে থাকে। এই ধরনের গ্যাপ পূরণ করার জন্য বা ভাঙা অংশ ফিল আপ করার জন্য, ক্যাভিটিটাকে ফিল করার জন্য বিভিন্ন রকমের dental filling কিন্তু আমরা করতে পারি। এর মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত এখন যেটা, সেটা হচ্ছে লাইট কিওর composite ফিলিং। এর সাথে সাথে আরও আছে miracle mix, glass ionomer filling এবং আরও ওল্ড ভার্সনের সিলভার অ্যালয় ফিলিং। এই এই ফিলিংগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন কোনটি কোন সময় করতে হবে এবং কোনটি আপনার জন্য ভালো হবে সেই বিষয়ে আমি আলোচনা করছি। এখন আমাদের প্রথমে জানতে হবে যে কোনটি আমরা করব বা কোনটি আমাদের জন্য সুইটেবল হবে। যদি সামনের দাঁত হয় সেই ক্ষেত্রে কিন্তু এস্থেটিক পারপাস আছে, দেখার সৌন্দর্যের ব্যাপার আছে, সেই ক্ষেত্রে একটা এস্থেটিক ফিলিং এর প্রয়োজন হয়। এখন এস্থেটিক ফিলিং এর মধ্যে প্রথমে যেটা বললাম যে লাইট কিওর কম্পোজিট ফিলিংটা খুবই সুন্দর কালার ম্যাচিং হয় এবং একই সাথে দেখতে একদম ন্যাচারাল দাঁতের শেডের হয়। ফলে আপনি এখানে খুব নিশ্চিন্তে লাইট কিওর composite ফিলিং করতে পারেন। তবে এটারও কিছু সীমাবদ্ধতা আছে। অনেক সময় দেখা যায় যে দাঁতের যদি সেন্সিটিভিটি অনেক বেশি হয়, গোড়ার দিকে হয় এগুলো, তখন কিন্তু সরাসরি লাইট কিওর composite ফিলিং করা যায় না। তখন একটা লম্বা প্রসিডিউরের মধ্যে দিয়ে পাল্প ক্যাপিং বা অন্য কোনো প্রসিডিউর করে তারপরে ফিলিংটা করতে হয়। তো এই ক্ষেত্রে গ্লাস আয়নোমার ফিলিংটাও অনেক সময় ইউজ করা হয়। আর বিশেষত যদি পিছনের দাঁতে হয়, অনেক সময় এস্থেটিক ভ্যালু থাকে না সেই সমস্ত টুথের, যে ভিতরের দাঁতের ফাংশনটাই হয় সাধারণত খাবার ভালো মতো চিবিয়ে খাওয়া এবং কথা বলার যে পারপাস এবং দাঁতের ইন্টিগ্রিটি রাখার জন্য। সেই ক্ষেত্রে আরও যে সমস্ত অপশনগুলো আছে, যেমন যদি অনেক বেশি ভেঙে যায় সেই সমস্ত কেসে আমরা কিন্তু মিরাকল মিক্স যে ফিলিংটা, সেটি দেখতে একটু কালো হলেও বা টুথ শেডের না হলেও আমরা ইউজ করে থাকি। এছাড়া এখন মোটামুটি সিলভার অ্যামালগাম ফিলিংটা আর ইউজ হয় না, যেহেতু অ্যামালগাম জিনিসটা হচ্ছে মার্কারি, অর্থাৎ পারদের, এটার একটা টক্সিসিটির ব্যাপার আছে। এই কারণে এটা অলমোস্ট কেউই আর এখন খুব একটা ব্যবহার করেন না। আর এটার যেহেতু অ্যালার্জিক রিয়াকশনেরও একটা রিস্ক থাকে, এই কারণে এটা বলা চলে এখন আর প্রায় ইউজ হয় না বললেই চলে। অথচ এক দশক আগে বা দুই দশক আগে সবচেয়ে জনপ্রিয় ফিলিং ছিল কিন্তু এই সিলভার amalgam ফিলিং, অর্থাৎ এই মার্কারি ফিলিংটা।
কিন্তু যেহেতু প্রযুক্তির অগ্রগতি হয়েছে এবং এই লাইট কিওর কম্পোজিট যে ফিলিংটা, সেটার প্রপার্টিও অনেক এখন রিসেন্টলি খুব হাই ভ্যালু প্রপার্টি যুক্ত পাওয়া যাচ্ছে। একই সাথে স্ট্রেংথ অনেক ভালো এবং এস্থেটিক পারপাস যেটা কালার ম্যাচিংটা এত নাইস যে এটি এখন সবচেয়ে বেশি ইউজ হচ্ছে। তবে অন্যান্য ফিলিংয়ের তুলনায় এটি অ্যারেঞ্জমেন্টটা একটু সময় সাপেক্ষ, টাইম লাগে এবং একটু ব্যয়বহুল, অন্যান্য ফিলিংয়ের তুলনায় একটু ব্যয়বহুল। তবে এটি খুব ভালো কালার ম্যাচিং এবং একই সাথে এখন যে ন্যানো হাইব্রিড যে কম্পোজিটগুলো পাওয়া যায় সেটি স্ট্রেংথও যথেষ্ট মজবুত। আগে যেটা হতো যে আমরা অনেক সময় এস্থেটিক পারপাস, এক দুই দশক আগে এস্থেটিক পারপাস এই ফিলিংগুলো দিতাম। এখন কিন্তু আমরা পোস্টেরিয়র টিথ অর্থাৎ পিছনের দাঁতের যে ফাংশনের জন্য যে দাঁতগুলো আমরা খাবার চিবিয়ে খাই, এই দাঁতেও কিন্তু আমরা খুব নিশ্চিন্তে এই ফিলিংটা ব্যবহার করতে পারি। তো কাজেই বলা চলে যে এখন বেশিরভাগ কেসেই বিশেষত অ্যাডাল্ট মানুষের যারা বয়স্ক তাদের জন্য এটা খুব ভালো ফিলিং। এছাড়া আছে গ্লাস আয়নোমার ফিলিং আছে, বিশেষত বাচ্চাদের এত বড় অ্যারেঞ্জমেন্ট করে ফিলিং করাটা খুব ডিফিকাল্ট, একটা সময় সাপেক্ষ। তাদের খুব জানেন যে র্যাপিড ট্রিটমেন্ট করতে হয়, কারণ তারা সময় দিতে চায় না বা কোঅপারেট করতে পারে না, যেহেতু তাদের সেই ক্যাপাবিলিটি নাই বাচ্চাদের। এই কারণে কিন্তু আমরা যেটা করি যে খুব দ্রুত করার জন্য গ্লাস আয়নোমার ফিলিংগুলো করে থাকি এবং যেহেতু এগুলো দুধ দাঁত পরবর্তীতে পড়ে যাবে, তো কাজেই দেখা যায় যে এগুলো খুব সুন্দর কালার ম্যাচিং না হলেও চলে এবং এতটা স্ট্রেংথেরও প্রয়োজন পড়ে না। সেই ক্ষেত্রে আমরা এই কম্পোজিটের বিকল্প হিসেবে কিন্তু গ্লাস আয়নোমার ফিলিংগুলো করে থাকি। আর এছাড়া মিরাকল মিক্স যে ফিলিংটা, এগুলো সাধারণত রুট ক্যানাল ট্রিটমেন্ট করার পরে যে দাঁতগুলো অতিরিক্ত ভেঙে গেছে সেগুলোকে প্রিজার্ভ করার জন্য বা অনেক সময় দেখা যায় বিল্ড আপ করার জন্য, অর্থাৎ ক্যাপ করার আগে দাঁতটাকে স্ট্রেংথ বাড়ানোর জন্য এই মিরাকল মিক্স ফিলিংটা করা হয়। এটার কালার প্রপার্টি খুব একটা ভালো না, দেখতে একদমই দাঁতের মতো না, দেখতে ব্ল্যাকিশ লাগে, কাজেই অনেকে একসেপ্ট করে না, কিন্তু এটা পেছনের দাঁতের জন্য বেশ ভালো একটা চয়েস। আর যেটা বললাম যে সিলভার অ্যামালগাম ফিলিংটাতে যেহেতু মার্কারি বা পারদ থাকে, এটা এখন মোটামুটি অলমোস্ট আমরা আর ইউজ করি না। এক সময় এটা কিন্তু বেশ ভালো প্রচলিত ছিল, তবে সময়ের সাথে সাথে যেহেতু প্রযুক্তি অ্যাডভান্স হয়েছে এটা আর এখন চলে না, এবং যেহেতু মার্কারির একটা অ্যালার্জিক রিয়াকশন বা টক্সিসিটি আছে, এই কারণে আমরা এটা অলমোস্ট ইউজ করিই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।